তো চতুর্থবারে প্রশ্ন করবো দান, শোনো কৃষ্ণ ভগবান, তুমি আমার কথা লবে, ঐশ্বর্য আর মাধুর্য একটা প্রেমের আলোচনার মধ্যে যেতে হবে, তাই না? ঐশ্বর্যের ভক্ত আর মাধুর্যের ভক্ত, এই দুই ভক্তের মধ্যে কে শ্রেষ্ঠ? কে তোমার দেখা পাবে? কে তোমার কৃপা বেশি পাবে? ঐশ্বর্য এবং মাধুর্যের ভক্তের মধ্যে কে সেরা? আমিও তো জানি যে মাধুর্যের ভক্ত সেরা হবে, আর মাধুর্যের ভক্ত যদি সেরাই হয়, তুমি আমার কথা লবে, রাধারানী জনম ভরে কাঁদলো কেন? আমার এই প্রশ্নের জবাবটা তুমি সুন্দর করে বুঝাইয়ে দেবে। হ্যাঁ, এর চেয়ে আর বেশি প্রশ্ন দেওয়ার দরকার নাই। তবে যেহেতু অনেক মুসলমান ভক্ত আছেন, সত্য কি এই বাংলাদেশ প্রেক্ষাপটে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম মিলেমিশেই যে আমরা এক কাতারে বসে সেই ঠাকুরের কথা বললেও আমরা সবাই শুনতেছি, ইসলামিক আলোচনা করলেও সবাই আমরা সেই ইসলামিক আলোচনার মধ্য দিয়ে নয়ন জল ঝরাচ্ছি, তাই না? বিশেষ করে আমি বেশি ধন্যবাদ জানাই এই ফরিদপুর অঞ্চলের মানুষকে। এটা হয়তো বলতে পারেন যে আসরে বলার কথা তাই বলতেছে না, আমি লক্ষ্য করেছি এই ফরিদপুর অঞ্চলের মধ্যে এলে পরে অনেক মুসলমান চাচারা আছে যারা দাড়ি মুখে দিয়ে এই পাশে ব্রাহ্মণডাঙ্গায় আমি কৃষ্ণলীলা আলোচনা করতেছি, সেই কৃষ্ণলীলার মধ্য দিয়ে দেখি মুখে দাড়ি, অথচ নয়ন জল তার অবিরল ধারায় ঝরছে। আমি যখন হরিধ্বনি দিয়েছি সেই চাচাও দুটি হাত উত্তোলন করেছে। এইরকম দৃশ্য। আবার যখন আমি ইসলামিক আলোচনার মধ্য দিয়ে, আসলে ধর্মকথা যা তা সবার জন্য প্রযোজ্য, যা ধর্মকথা তা সর্বমানবের কল্যাণের তরে তা সবার জন্য প্রয়োজন। মুসলমানি আলোচনা করলেও আমাদের দেশের হিন্দুরা কত ধৈর্য ধরে সেটাকে শ্রবণ করে। এই জন্য হিন্দু মুসলমানেরও একটা আলোচনা দিতে হবে। তুমি আমার কথা লবে। তো আমি এটা নারদমুনি হয়ে নয়, আমি সজীব সরকার হয়ে প্রশ্ন করতেছি, কারণ বাবু নারদমুনি হয়ে কৃষ্ণের কাছে ইসলামিক আলোচনা বা এই বৈষম্যের আলোচনা দেওয়া যায় না।
বুঝছো, ওটা উল্লেখ করা ওটা উল্লেখ করা লাগবে না, এমনি বলে
তাই আমি তোমাকে, হ্যাঁ আমি প্রশ্ন করছি দান, তুমি আমার কথা লবে, হিন্দু আর মুসলমান
আমরা জানি তো, ওটা বলা লাগবে না।
এতে কি আছে কোনো ব্যবধান ভজনার বাজারে? এরা কি এক নাকি ফাঁক? সুন্দর করে সভাতলে বুঝাইয়ে যাবে। আমার মনে হয় না যে হিন্দু আর মুসলমান এক।
নাতি বেরিয়েছে না।
আমার মনে হয় কি জানেন, হিন্দু আর মুসলমান আলাদা।
কারণ হিন্দুদের সামবেদে বলছে গানাৎ পরতর নহি, গানের উপরে সাধনা নেই। আর ইসলামে বলছে গানে গোনা, গান শুনলে পরে জরু তালাক হয়। এই প্রথমবারের মতো একটু ডোজ দিয়ে গেলাম, এরপরে চেষ্টা করবানি আরো একটু আলাদা দেখানোর। তবে উভয় পক্ষকে, হিন্দু মুসলমান উভয় পক্ষের চরণ ধরে পরিমানা, আমি প্রশ্নকর্তা, আমি যদি প্রথমেই এক করে যাই তাহলে কিন্তু জবাবদাতার আলোচনার অংশ থাকবে না। এই জন্য আমার উপরে কেউ রুষ্ট হবেন না। তবে এর চেয়ে বেশি প্রশ্ন তাকে দেওয়ার দরকার নাই, কারণ ভগবান তো এমনি পটল ডাঙায় চলে যাচ্ছে, এরপরে আবার টেকে কিনা সেটাও একটা ব্যাপার। বাবু থাকে ঢাকায়, চাকরি করে। আমা এক বছর চাকরির পরে যখন আসতেছে নিজের গৃহে ফিরে, ছুটিতে বাড়ি আসতেছে। এই যে ঈদের ছুটিতে অনেকে বাড়ি আসছে না, তাই বাড়ির মালিককে এগোয় নেওয়ার জন্য ওনার বাড়ি ছিল এক চাকর, তার নাম হচ্ছে রামু, নাম হচ্ছে রামচরণ। কিন্তু ওই যে গরিব মানুষের যদি পকেটে টাকা না থাকে পঞ্চানন হয়ে যায় পাইছো, আর যদি পকেটে টাকা থাকে পাইছো পঞ্চানন হয়, কি তাই না? তদ্রূপ ওই যে যে রাইমো চাকর রামচরণ, ওই রামচরণ নামের যে চাকর ছিল মালিককে এগোয় নিতে গেল। এখন মালিককে এগোয় নিতে যাওয়ার পরে ওমা মালিককে দেখার পরে রাইমো চাকর শুধু চোখ ডলে আর কান্না করে। এখন মালিক বলতে চায়, এই রাইমো কান্দিস কেন? ও কাছে বাবু আপনার কুকুরটা, বাবু আপনার কুকুরটা। আমার তিন চারবার বলেছে বাবু আপনার কুকুরটা। এখন মালিক বলতেছে, এই রাইমো কি হয়েছে, আমার কুকুর মরিছে। কচ্ছে তা মরবে না, অত বড় গোড়ার মাংস যদি খায়, তাই একটা গোড়ার মাংস এক কুকুরই পর পর যদি খেতে থাকে তাহলে ও কি বাঁচে নাকি? বলতেছে তাহলে আমার গোড়াটাও মরিছে। আমা একটু আগে বলিছে কুকুরটা মরেছে, এখন বলে ঘোড়াও মরছে। তাই ঘোড়া মরবে না, অত বড় আম গাছ, ওই আম গাছ যদি ওর গার উপর, ঘোড়ার গার উপরে পড়ে ঘোড়া বাঁচে? কচ্ছে আমার আম গাছও কাটিছে। কচ্ছে আম গাছ না কাটলে তোমার মা শ্রাদ্ধ বেরোবে কি? কয় আমার মা মরিছে। কচ্ছে বৃদ্ধ বয়সে একমাত্র নাতির শোক, নাতি যদি মরে বলো দেখি আমার ঘরে ওই নাতির শোক ঠাকুমা সহ্য করতে পারে? কয় আমার সলটাও মরিছে। কচ্ছে কি যে সলটা মরবে না, ওর মা ওইটুকু পোলা যদি মা দুধ না খাতে পারে তাহলে ও বাঁচে? কচ্ছে আমার বউটাই মরিছে। কচ্ছে ওই শালি আগে পথ দেখাইছে।
হুম।
তা কচ্ছে ও রাইমু, তা তুই এইভাবে বলিস কেন? বলতেছে বাবু একবারে বললি আপনি আবার টেকেন কি না?
একলাই আছে না।
তা আমার ভগবানের কাছে প্রশ্ন এর চেয়ে বেশি দেওয়ার দরকার নাই, এমনি নিমতলায় পড়িয়াছে, এরপরে টেকে কিনা সন্দেহ আছে।